আজ আমরা জানব এক মহান নবীর ধৈর্যের কাহিনী। নবী আইয়ুবআলাইহিসসালাম, যিনি ছিলেন ধৈর্যের এক অনন্য উদাহরণ। আইয়ুবআলাইহিসসালামকে ছিলেন তিনি ছিলেন এক মহান নবী, যাকে আল্লাহ অফুরন্ত সম্পদ, সুস্বাস্থ্য ও সন্তানসন্ততি দান করেছিলেন। কিন্তু আল্লাহ তার ধৈর্য পরীক্ষা করতে চাইলেন এবং তিনি এক কঠিন পরীক্ষার সম্মুখীন হলেন। আইয়ুবআলাইহিসসালাম এর অসুস্থতা ও ধৈর্য। আল্লাহ তাকে দীর্ঘ আঠারো বছর কঠিন রোগে আক্রান্ত করেন। তার সম্পদ, পরিবার, এমনকি বন্ধুরাও তাকে ছেড়ে চলে যায়। কিন্তু তিনি কখনও আল্লাহর প্রতি অভিযোগ করেননি, বরং ধৈর্য ধরে বলেছিলেন। কুরআনে উল্লেখ রয়েছে, নিশ্চয়ই আমি কষ্টে পড়েছি, আর তুমি তো পরম দয়ালু। সূরা আল আম্বিয়া। কিভাবে আল্লাহ তার অসুখ দূর করলেন? যখন আইয়ুবআলাইহিসসালাম আল্লাহর কাছে প্রার্থনা করলেন, তখন আল্লাহ তাকে এক বিস্ময়কর নিরাময় দান করলেন। কুরআনে আল্লাহ বলেন, তুমি তোমার পা মাটিতে আঘাত করো, এতে ঠান্ডা পানি থাকবে যা দ্বারা তুমি গোসল করবে এবং পান করবে। সূরা সাত। তিনি সেই পানি পান করলেন ও গোসল করলেন, আর সঙ্গে সঙ্গেই আল্লাহ তাকে সুস্থ করে তুললেন। এই ঘটনা থেকে আমাদের শিক্ষা কি? ধৈর্য ধরে আল্লাহর ওপর ভরসা রাখতে হবে। যে কোনো কঠিন পরীক্ষার পর আল্লাহ রহমত দেন। আল্লাহ সব অসুখের নিরাময়কারী। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।